বচন অধ্যায় থেকে এই এমসিকিউগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায়। যারা এই এমসিকিউগুলো লেখনি এখনও তাদের জন্য এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু এই ক্লাসটা মিস করেছো। আজকে এই মুহূর্তে ক্লাসগুলো, এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো তোমরা অধ্যায় ধরে ধরে দেখে নেবে, ঠিক আছে? দু হাজার পঁচিশে ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে। তো চলো লিখে নেওয়া যাক। আর তার আগে আরেকটা কথা, যারা নতুন please philosophy H S philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুকে শেয়ার করো। ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নাও, লিখিত পরীক্ষা আশিতে আশি গ্যারেন্টি। চলো প্রথমকার প্রশ্ন বচন অধ্যায় থেকে কি mcq, কোন কোন mcq দেখে নাও। এক নম্বর প্রশ্ন, একটি নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ, উত্তর চারটি। দুই নম্বর প্রশ্ন, আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ, উত্তর চারটি, পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। তিন নম্বর প্রশ্ন, বচনের ধর্ম কি? সত্যতা বা মিথ্যাত, দুটোই হবে অপশন। নেক্সট হচ্ছে একটি বচন সর্বদা ড্যাশ, উত্তর সত্য মিথ্যা, মানে সত্য হতে পারে মিথ্যা হতে পারে, ঠিক আছে। বচনের সত্য ও মিথ্যা ধর্মকে বলা হয় ড্যাশ, উত্তর সত্যতা। নেক্সট প্রশ্ন, বচনের মানদণ্ড হলো ড্যাশ, উত্তর সত্যতা। নেক্সট প্রশ্ন, বচন মাত্রই কি হয়? উত্তর বাক্য। নেক্সট প্রশ্ন, সাধারণত বচন হলো ড্যাশ, উত্তর ঘোষক বাক্য। নেক্সট প্রশ্ন, প্রতিটি বচনের পদ কয়টি? উত্তর দুটি, উদ্দেশ্য ও বিধেয়। নেক্সট প্রশ্ন, বচন হলো ড্যাশ, উত্তর ভাষায় ব্যক্ত অবধারণ। নেক্সট প্রশ্ন, বচন প্রধানত কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, নিরপেক্ষ ও সাপেক্ষ বচন। নেক্সট প্রশ্ন, সম্বন্ধ অনুসারে বচন কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, নিরপেক্ষ ও সাপেক্ষ বচন। নেক্সট প্রশ্ন, সাপেক্ষ বচন কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, প্রাকল্পিক ও বৈকল্পিক বচন। নেক্সট প্রশ্ন, সাপেক্ষ বচনের অংশ দুটিকে কি বলা হয়? উত্তর অঙ্গবাক্য। নেক্সট প্রশ্ন, এটা বলছি, সাপেক্ষ বচন কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, প্রাকল্পিক ও বৈকল্পিক বচন, এটা তো বললাম। নেক্সট প্রশ্ন, গঠন অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর দুটি, সরল ও যৌগিক। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচন কত প্রকার ও কী কী? উত্তর চার প্রকার, এ ই I O. Next প্রশ্ন, যৌগিক বচন কত প্রকার ও কী কী? উত্তর পাঁচ প্রকার, নিষেধক, সংযৌগিক, প্রাকল্পিক, বৈকল্পিক, দ্বিপ্রাকল্পিক।
নেক্সট, ভাষায় ব্যক্ত অবধারণের রূপকে কি বলে? বচন। নেক্সট প্রশ্ন, শর্ত অনুযায়ী বচন দুই প্রকার, প্রাকল্পিক ও বৈকল্পিক। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচনের সংযোজক বলতে বোঝায় ড্যাশ। উত্তর উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে সংযোগ সাধন। নেক্সট প্রশ্ন, সরল বচনের কটি অংশ? উত্তর তিনটি, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। নেক্সট প্রশ্ন, গুণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর দুটি, সদর্থক ও নঞর্থক। নেক্সট প্রশ্ন, পরিমাণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর দুটি, সামান্য ও বিশেষ। নেক্সট প্রশ্ন, গুণ ও পরিমাণ অনুসারে বচন কত প্রকার ও কি কি? উত্তর চার প্রকার, সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা কে করেন? অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, বচনের প্রতীকায়িত রূপটিকে বলা হয় ড্যাশ। উত্তর বচনাকার। নেক্সট প্রশ্ন, বচনাকারে কি থাকে না? উত্তর পদ। নেক্সট প্রশ্ন, সত্যতার প্রশ্নটি জড়িত? উত্তর বচনের সঙ্গে। নেক্সট প্রশ্ন, পদের ব্যাপ্য ও অব্যাপ্য ধর্মকে বলা হয় ড্যাশ। উত্তর ব্যাপ্যতা। নেক্সট, ব্যাপ্যতা বলতে বোঝায়? উত্তর সামগ্রিক ব্যক্তত্বকে। নেক্সট, ব্যাপ্যতা কোন বচনের সঙ্গে যুক্ত? নিরপেক্ষ বচন। নেক্সট, একটি সার্বিক নিরপেক্ষ বচনে কোন পদ ব্যাপ্য হয়? উদ্দেশ্য পদ। নেক্সট, একটি বিশেষ নিরপেক্ষ বচনে কোন পদ অব্যাপ্য হয়? উত্তর উদ্দেশ্য পদ। নেক্সট, একটি নিরপেক্ষ সদর্থক বচনে ড্যাশ। উত্তর বিধেয় পদ। নেক্সট, প্রতিটি নঞর্থক বচনে ড্যাশ পদটি অবশ্যই ব্যাপ্য হয়? বিধেয় পদ। নেক্সট, সর্বদাই উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় ড্যাশ। উত্তর সামান্য বচনে। নেক্সট, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় বিশেষ বচনের। নেক্সট, বিধেয় পদ ব্যাপ্য হয় ড্যাশ। উত্তর নঞর্থক বচনে। নেক্সট, বিধেয় পদ অব্যাপ্য হয় ড্যাশ। উত্তর সদর্থক বচনে। নেক্সট, উদ্দেশ্য বিধেয় পদ ব্যাপ্য হয় ড্যাশ। উত্তর ই বচনে। নেক্সট, উদ্দেশ্য বিধেয় পদ অব্যাপ্য হয় আই বচনে। নেক্সট, কেবলমাত্র উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় এ বচনে। নেক্সট, কেবলমাত্র কেবল উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় ড্যাশ। উত্তর ও বচনে। তো এই হলো তোমাদের বচন অধ্যায় থেকে mcq। যারা এই ক্লাসটি করনি তোমরা ফটাফট এই ক্লাসটা কিন্তু করে নাও, আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করি আর তোমাদের সমস্যা থাকার কথা নয়। আর তোমরা খুঁজে পাচ্ছ না আমি কেন জানি না, তোমাদেরকে বারবার করে বলছি, তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে, হ্যাঁ অসুবিধা নেই, তোমরা মেসেজ করো, আমি ক্লাস দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্যই। হ্যাঁ, অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা তোমরা দেখবে, প্রত্যেকটা অধ্যায়, মনে করো যুক্তি অধ্যায়ে কী কী আছে সেটা যুক্তি অধ্যায়ের মধ্যেই সুন্দর করে প্লে লিস্টে দেখবে, সুন্দর করে অধ্যায় ধরে ধরে সাজানো আছে, কোন অধ্যায়ে কয়টা mcq কয়টা এসএকিউ, এরকম। যেমন এটা বচন অধ্যায়, এটা বচন অধ্যায় তোমরা পেয়ে যেতে। তো এই ক্লাসটা করে বাকি তোমরা এই অধ্যায়ের ক্লাসগুলো তোমরা করে নেবে, অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই, আমি আগেও পড়িয়েছিলাম, এবারও পড়াচ্ছি। হ্যাঁ, ফুল টিউশনটা তোমরা কিন্তু প্রোফাইলটা ভিজিট করো, পেয়ে যাবে। আর খুঁজে পাচ্ছ না কেন আমি জানি না, ক্লাসগুলো করো, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। দেখো আমি এটা এই যে বলছি তোমার যে যুক্তি অধ্যায়, প্রোফাইলটা ভিজিট করো, যুক্তি অধ্যায় থেকে তোমরা কিন্তু এই যে mcq লিখে দিয়েছি তিনটা, এসএকিউ এই যে লিখে দিয়েছি চারটা, সব পেয়ে যাবে খাতার মধ্যে, আজকে লিখে নেবে। তারপর দেখো বচন অধ্যায় থেকে এই যে এমসি, এই যে এখন যেটা দিলাম, এটা এটা ক্লাস হয়ে গেছে, তোমরা পাচ্ছ না বলে তাই তো এটা লিখে নিলে সঙ্গে বাকিগুলো এটাও তো পাচ্ছিলে, তো যে এখানে এটা করলেই তো আর কোনো সমস্যা নেই। তো বচন অধ্যায় ঢুকে এখানে তোমরা দু হাজার পঁচিশ ফুল টিউশনটা লজিকগুলো করে নেবে, লজিকগুলো খুব সুন্দর করে শিখিয়ে দিয়েছি, মেইন ক্লাস এগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তারপর দেখো এবার ব্যাপ্যতা, এগুলো গুণ পরিমাণ ব্যাপ্যতা শিখিয়েছি শিখিয়েছি প্র্যাকটিস করিয়েছি। তো তারপর হচ্ছে তোমার এইট মার্কের জন্য পরীক্ষা এবার কী আসবে, এইট মার্কের জন্য পরীক্ষা এবারে সেট হবে এই বচন অধ্যায় থেকে তোমার এই যে গুণ পরিমাণটা আসবে এবার, ঠিক আছে? নিচে আমি শিখিয়েছি, তোমরা দেখে নেবে। তারপর নোট, পরীক্ষা দু ধরনের প্রশ্ন হবে এই অধ্যায় থেকে, নোটও আসবে। তো নোটগুলো এইট মার্কের জন্য কী কী পড়তে হবে যেটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যায়, এই অধ্যায় থেকে নোট পড়তে হবে। তোমরা দেখো আমি এগুলো লিখে দিয়েছি, বাকি নোটগুলো কিন্তু তোমরা খাতার মধ্যে লিখে নেবে। এই এই নোটটা লিখেছি, তারপর ওই যে পদের ব্যাপ্যতা থেকে এটা এটা নোট লিখেছি, গুণ পরিমাণ থেকে এই নোটটা আমি লিখে দিয়েছি, তোমরা কিন্তু ভিজিট করে নোটগুলো দেখে নেবে, ঠিক আছে? তারপর দেখো তারপর দেখো এই যে বচনের বিরোধিতা থেকে mcq আমি এসএকিউ লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। দুটো ছকের মাধ্যমে সেই লজিক ক্লাসটাও করিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। এই অধ্যায় ঢুকে ক্লিক করে যা পাবে এগুলো তোমাদের, ঠিক আছে? এই অধ্যায় দু হাজার পঁচিশের জন্য। তারপর দেখো অমাধ্যম অনুমান থেকে এগুলো আমি কমপ্লিট এসএকিউ লিখে দিয়েছি, এটা লজিক চ্যাপ্টার, এখান থেকে সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, সম আবর্তন, সম সব শিখিয়ে দিয়েছি। এইট মার্কের প্রশ্ন এবার লজিক থেকে তাহলে কোনগুলো very important, eight hundred percent আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তন আবর্তন, এগুলো বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস আমি করিয়ে দিয়েছি, ফুল টিউশনটা তোমরা পেয়ে যাবে। এবার নোট, নোট এখান থেকে আবার নোট আসবে, লজিকও আসবে, নোটও আসবে। মনে রাখবে এইট মার্কের দু ধরনের প্রশ্ন হয়, একটা এইট মার্কের লজিক আর একটা নোটস। আমি সবগুলোই, আমি যেহেতু ফুল টিউশন ফ্রিতে পড়াই তো সবগুলোই পেয়ে যাবে, ঠিক আছে?
বস্তুগত বিবর্তন কাকে বলে, যে এই যে এই নোটটা লিখে দিয়েছি তোমরা দেখে নেবে, ঠিক আছে। তারপর এই যে <clears throat> এটাও লিখে দিয়েছি, দেখে নেবে, খাতার মধ্যে লিখে নেবে। এটাও লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে দেবে, এটাও খাতার মধ্যে লিখে লিখে দিয়েছি, লিখে নেবে। তো এইভাবে তোমরা ফুল টিউশনটা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ঠিক আছে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে, অধ্যায় ধরে ধরে। আর যারা পাচ্ছ না খুঁজে, তো প্লিজ প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্ট একটা অপশন আছে দেখো, ওখানে অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে, ঠিক আছে। আর না পেলে অবশ্যই কমেন্ট করবে, আমি আবার দিয়ে দেবো, কোনো ব্যাপার না। নেক্সট ক্লাস চলতে থাকবে।